মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাথর প্রতিমা বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ চোদ্দো হাজার আটশো উননব্বইটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে উননব্বই হাজার সাতশো সতেরোটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে নয় হাজার একশো তিনটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ চার হাজার তিনশো ছত্রিশটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে সাতচল্লিশ হাজার তিনশো সাঁইত্রিশটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে সতেরো হাজার চারশো সাতান্নটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে বারো হাজার আটশো একাশিটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্দিরবাজার বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে তিরানব্বই হাজার নশো উনচল্লিশটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে তিয়াত্তর হাজার পাঁচশো আটাশটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে পনেরো হাজার পাঁচশো উনপঞ্চাশটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে দশ হাজার আটশো দশটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রায়দিঘি বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ তেরো হাজার সাতশো একটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে বিরানব্বই হাজার সাতশো চৌষট্টিটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে তেরো হাজার চারশো চুয়াল্লিশটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে আট হাজার পাঁচশো আটষট্টিটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কুলপি বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে বিরানব্বই হাজার সাতশো তিয়াত্তরটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে ষাট হাজার সাতশো সাতাশটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে চব্বিশ হাজার সাতশো উনত্রিশটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে ছয় হাজার সাতশো সাতচল্লিশটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাগর বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ কুড়ি হাজার নশো তেষট্টিটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে এক লক্ষ দুই হাজার দুশো বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে এক লক্ষ দুই হাজার দুশো আটচল্লিশটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে এক হাজার একশো আশিটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে সাত হাজার চারশো নটি।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ এগারো হাজার আটশো চুরাশিটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে ছিয়াশি হাজার চারশো চুয়াত্তরটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে নয় হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে পাঁচ হাজার দুশো ষাটটি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাথর প্রতিমা বিধানসভা কেন্দ্রের ফলাফল। টিএমসি প্রার্থী বাপি হালদার ভোট পেয়েছে এক লক্ষ চোদ্দো হাজার আটশো উননব্বইটি। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ভোট পেয়েছে উননব্বই হাজার সাতশো সতেরোটি। আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি। বাম কংগ্রেসের জোট প্রার্থী শরৎচন্দ্র হালদার ভোট পেয়েছে নয় হাজার একশো তিনটি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।